জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করছি সে মন্ত্রটি হচ্ছে একটি অশ্বের মাদুলি। এই মাদুলি দিয়া আপনি অশ্বকে ভালো করিতে পারবেন, অশ্ব ভালো হইয়া যাইবে, অশ্বের গোটা কাটিয়া পড়িয়া যাইবে। যাক, ভালো থাকুন। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে থাকুন। আজ আমি যে মন্ত্রগুলো উন্মুক্ত করিব সে মন্ত্রগুলি আপনারা এক এক করিয়া খাতায় তুলিয়া লইবেন এবং কাজ করিবেন। তাহলে আপনারা কাজ সঠিক এবং ষোলোআনাভাবে কাজ করিতে পারিবেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করা হয়, তাহা এক এক করিয়া আপনাদের দেওয়া হয়। আপনারা এই Soumi Tantra Montra চ্যানেলে মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া যদি কাজ করিতে চান, কাজ করিতে পারেন, তাহলে আপনাদের কাজ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সফল হইয়া যাইবে। Soumi Tantra Montra চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র প্রয়োগ করে না, ভুল মন্ত্র দেয় না, ভুল মন্ত্র পাবেন না। আমি যাদের শিক্ষা দেই, যারা শিক্ষা করে, যারা শিক্ষা করিতেছে, তাহারা অবশ্যই উপকার পাইয়াছেন এবং উপকার পাইবেন। Soumi Tantra Montra চ্যানেল এমন একটি চ্যানেল যাহা মন্ত্র কাটিয়া দেয় না, ছিঁড়িয়া দেয় না, কোনো কথা ভুল রাখিয়া বলে না। আপনারা যদি সেই সমস্ত কথাবার্তা শিখিয়া মন্ত্রতন্ত্র শিখিতে পারেন, তাহলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ পাইয়ে যাইবেন। Soumi Tantra Montra চ্যানেল কাহাকে কোনো রকম কোনো সময় কোনো ভুল পথে নেয় না, ভুল পথে পরিচালনা করে না, ভুল পথে দেয় না। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে Soumi Tantra Montra চ্যানেলে মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া পাঁচজনের উপকার করিতে পারিবেন। এটা মানুষকে ভালো করা চ্যানেল, মানুষ ভালো হইবে, ভালো কথা বলবে, একটা আশীর্বাদ আপনি পাইবেন। সেই সমস্ত কথা Soumi Tantra Montra চ্যানেল থেকে ছাড়া হয় এবং Soumi Tantra Montra চ্যানেল থেকে দেওয়া হয়। আপনারা এটা ভাবেন না যে Soumi Tantra Montra চ্যানেল কোনোদিন খারাপ কথা আপনাদের নেবে, খারাপ জিনিস জানাবে, খারাপ জিনিস বলবে, খারাপ জিনিস দিয়ে আপনাদের মন ভোলাইবে। Soumi Tantra Montra চ্যানেল এই সমস্ত তন্ত্র মন্ত্র ছাড়ে না, ছাড়বে না, ছাড়িতে পারিবে না। কেননা দেখুন, আজ এই মন্ত্রটি আমি তিনবার ভিডিও করিতে বসে আছি, কিন্তু পারি নাই, কেননা কি হয়েছে যাহা তাহা জানি না। তাহা আজ আমি এইভাবে আজ আপনাদের দিলাম। আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থাকিয়া মন্ত্রতন্ত্রগুলি শিখিয়া লইবেন এবং তন্ত্রমন্ত্রগুলি ক্যাপচার করিয়া লইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন তাহারা একটি জিনিস নিয়ম মনে রাখিবেন, তাবিজ কবজ করিবার সময় পয়সা কড়ি যাহা নেন তাহা চলিবে, কিন্তু যখন আপনি জল তেল ফুঁক দিবেন তখন কিন্তু একটি ধূপকাঠি হাজত না লইয়া কোনো তন্ত্রমন্ত্র পরিচালনা করিবেন না, কোনো রোগীকে ঝাড়ফুঁক দিবেন না, জল তেল পরিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে আমি দেখুন ঝাড়ফুঁক করিতে আসিলে তন্ত্রমন্ত্র দিয়ে যে সমস্ত কাজ করি তাহা একটি ধূপবাতি আমার মন্দিরে নিয়ে রাখি, দিতে বলে এবং দেয়, আমি তারপরে কাজ করি। রুগীর গায়ে আমি হাত দিয়ে কোনো কাজ করি না, রুগীকে স্পর্শ আমি করি না। এই সমস্ত তন্ত্রমন্ত্র শিখতে হলে শিক্ষা করিলে রুগীকে স্পর্শ করিলে না, জড়িতে ঝাড়িতে হলে দূর থেকে ঝাড়িবেন, কিন্তু কিন্তু গায়ে স্পর্শ করিবেন না। আমার নিয়ম সবচেয়ে আলাদা, সবভাবে নিয়ম আমি আলাদা করিয়া থাকি। রুগীকে স্পর্শ মোটেই করিবেন না। দেখুন, একটি ঝাড়ফুঁক করিতে গেলে কোনো কোনো সময় গামছা তোয়ালে এগুলো নিতে হয়, আমার কোনো কোনো সময় কাপড়ও লাগতে পারে। যে রুগী বুঝিয়া সে সমস্ত কাজ আপনারা করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যে সমস্ত মন্ত্রতন্ত্র এই পর্যন্ত দিয়ে আসিয়াছে তাও একটি ভুল নয়, ভুল পাইয়া কোনো মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে পাইবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমন একটি চ্যানেল, তাহা আপনারা কাজ করিয়া বুঝিতে পারিবেন। তবে আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করছি সেই মন্ত্রটি হচ্ছে একটি অশ্বের মাদুলি। এই মাদুলিটা আপনি রোগীকে যদি লিখিয়া শনিবার মঙ্গলবারে দিতে পারেন তাহলে রোগ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ভালো হয়ে যাইবে। যাহাদের এইভাবে গুটি হইয়াছে তাহাদের না দেওয়াই ভালো, কেননা ওই ওটা অপারেশনের জিনিস, ডাক্তাররা অপারেশন করাই লইবেন। তারপরে যদি দুই একটা যে আসে তাহা হইলে সেই রোগীকে তাবিজ কবজ দিবেন, আর হইবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই দেখুন মন্ত্রগুলি দেওয়া হচ্ছে।
এই দেখুন, এই যে হচ্ছে প্রথম মন্ত্রটি, বিসমিল্লাহি রহমানের রহিম, রব্বি ইন্নি মুসনি ইয়া শয়তানু বিন শরণি শয়ত আজব অজাব রব্বি ইন্নি মসনি অনুরুজু রু আয়হ আন্তা সাইয়া তিনি রব্বি ইন্নি ওয়াকুজু বিকামিন হোম জাতি শয়তানি আয়হ ইউবিকা রব্বি আই জরুল আইজরুন। এই যে যে কথাগুলো আপনারা মন্ত্রের সঙ্গে লিখিয়া দিবেন, এই যে যে তন্ত্র বিদ্যাটি দেওয়া হইয়াছে এটার সঙ্গে আপনারা লিখিয়ে দেবেন। আপনারা বুঝিতে পারবেন না বলিয়া আমি দেখুন এখানে এই মন্ত্রটি লিখিয়াছিলাম, আপনারা বুঝিতে পারবেন না বলিয়া আমি আবার ভালো করে লিখিয়া দিয়েছি। তারপর ধরুন এই মন্ত্রটি ছয় সাতশো ছিয়াশি উপরে লিখিবেন, ছয় সাত দুই এক পাঁচ নয় আট তিন চার, এইটি এই ঘরের মধ্যে লিখিবেন। এই দেখুন ঘরটি এইভাবে আঁকিবেন, যেভাবে আছে এইভাবে ঘরটি আপনাদের আঁকিয়া লইতে হইবে। এইটি একটি খাতায় লিখে একটি কাগজে লিখিলেন, তারপরে হচ্ছে এইটা সাতশো ছিয়াশি আট তিন এক নয় সাত পাঁচ চার এগারো পাঁচ ছয়, এইভাবে আপনারা নকশাটি তৈরি লইবেন। এটি আপনারা লিখিয়া মাদুল করিয়া দিবেন। তবে এবার মাদুলটি করার নিয়ম হচ্ছে আপনার তিন ধাতুর মাদুলি, লোহা, তামা আর ধাতস্থ যে জিনিসটা দিয়ে কোড়া আটকানো হয় সে জিনিসগুলো হলেই হবে। তিন ধাতু দিয়ে আপনারা কাজটি করিবেন, তিন ধাতুর মাদুল লাগিবে। তামা, সোনা, রূপা এগুলো দিয়েও তাবিজগুলো তৈরি করিয়া দিতে পারিবেন। কেননা এই সমস্ত তাবিজ করা তৈরি করিতে হইলে অনেক ব্যয়বহুল হইয়া যায়। আবার বাজার থেকে যে সমস্ত তাবিজ পাওয়া যায় তার তিন ধাতুর তাবিজও পাওয়া যায়, আপনারা কিনিয়া লইবেন, দিয়া দিবেন, রোগীর আর এই এই হইবে না, অশ্বগুটি আর হইবে না। যদি দেখেন বড় বড় অশ্ব হইয়া থাকে তা হইলে রোগীকে তাবিজ দিয়া বলিবেন আপনি অশ্বটা করিয়া ফেলেন, পরে আর হইবে না। একটার ইয়ার কাটিয়া পরিষ্কার করিতে হইলে দেখেন ওখান দিয়ে আবারও হয়, কিন্তু আপনি যখন এই তাবিজটি তার সঙ্গে দিয়ে দিবেন তারপর আর হইবে না, এবং ছোট ছোট যদি থাকে তাহাও কাটিয়া যাইবে। চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে থাকে তাহা কোনোদিন ভুল পথে দেওয়া যায় না, ভুল জিনিস দেয় না। তাই আপনাদের বলছি, আপনারা মন্ত্রগুলি সঠিকভাবে তুলিয়া লইবেন। এই দেখুন একটি মন্ত্র, আর পরে হচ্ছে এই মন্ত্রটি, এই যে এই নকশাটি আপনারা মাদুলি করিয়া তাবিজের মধ্যে ভরিয়া দিবেন। দিলে পর তাহার অশ্বের গোটা আর হইবে না, অশ্বের বলে যদি থাকে তাহাও কাটিয়া যাইবে এবং তাহা আর বড় হইবে না। আর যাহাদের বড় হইয়া গেছে তাহাদের দিবেন এবং অপশনটা করিয়া লইতে বলিবেন। কেননা সব বিদ্যা দিয়া আপনারা যদি বড় গুটির ভিতরে এই তন্ত্রমন্ত্রটি দিয়ে থাকেন তাহলে তার কাজ না হইতে পারে। ওই গুটি থাকার অবস্থায় বড় গুটি, ছোট গুটি এবং ছোট ছোট গুটি যখন হইবে ওই সমস্ত অবস্থায় যদি আপনি এই মাদুলটা দিতে পারেন তাহলে আর গুটি বড় হইবে না, গুটি আস্তে আস্তে বসিয়া যাইবে। জয় গুরু। আর পায়খানা করিবার জন্য যদি পায়খানা করা হইয়া থাকে তাহার জন্য তাহার ওষুধ দিবেন। কেননা এই রোগের মূল কারণ হচ্ছে আপনার পায়খানা যদি ঠিক মতন না হয়, পায়খানা যদি ঠিক মতন আপনারা করাইতে না পারেন তাহলে সেই সমস্ত রোগীদের এই অশ্বগুটি হইয়া থাকে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক করিবেন এবং সাবস্ক্রাইব করিয়া ভিডিওটি অনলাইন করিয়া রাখিবেন। আর যারা নতুন আছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখিবেন এবং বেল আইকন করে রাখিবেন। যদি আপনাদের বন্ধুবান্ধব কিছু এই সমস্ত রোগপত্র হইয়া থাকে তাহলে আপনি ভিডিওটি শেয়ার এবং লাইক করিবেন। আর শেয়ার করিয়া দিলে সেই বন্ধুটি আপনার ভালো হইয়া যাইবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।